ভাত না রুটি, ডায়াবেটিস রোগীর প্লেটে কোনটা থাকা উচিত? এ প্রশ্নটা যেন প্রতিদিনের। কারো মতে ভাত মানেই চিনি বাড়ে, আবার কেউ বলে রুটি খেলেও শরীর একদম ভালো থাকে না। তাহলে আসল সত্যিটা কি? আজকের তুলনার জগতে জেনে নেব ভাত বনাম রুটি, ডায়াবেটিকদের জন্য কোনটা আসলে ভালো। চলুন প্রথমে একটু দেখি ভাত আর রুটি শরীরে কিভাবে কাজ করে। ভাত অর্থাৎ চালে তৈরি খাবার হল কার্বোহাইড্রেটের ভাণ্ডার। এক কাপ সেদ্ধ ভাতে থাকে প্রায় ৪৫ গ্রাম কার্বোহাইড্রেট। অন্যদিকে একটা মাঝারি আকারের রুটিতে থাকে প্রায় ১৫ থেকে ২০ গ্রাম কার্বোহাইড্রেট। মানে পরিমাণে ভাত খানিকটা বেশি চিনি সরবরাহ করে আমাদের শরীরে। রুটি তৈরি হয় গম থেকে, আর গমের ভেতরে থাকে ফাইবার অর্থাৎ আঁশ জাতীয় উপাদান, যা হজমের গতি ধীর করে দেয়। ফলে রুটির কার্বোহাইড্রেট ধীরে ধীরে গ্লুকোজে রূপ নেয়, যার কারণে রক্তে চিনির মাত্রা হঠাৎ বেড়ে যায় না। এই জায়গাতেই রুটি একটু এগিয়ে থাকে ভাতের তুলনায়। কিন্তু মনে রাখবেন, ভাত মানেই খারাপ নয়। সব ভাত একরকম নয়। সাদা পলিশ করা চালের ভাত খুব দ্রুত হজম হয়, ফলে রক্তে গ্লুকোজ দ্রুত বেড়ে যায়। কিন্তু বাদামি চাল বা ব্রাউন রাইস, এতে থাকে বেশি ফাইবার, ভিটামিন ও মিনারেল, যা শরীরে চিনি নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই যদি আপনি ভাতপ্রেমী হন, তাহলে সাদা চালের বদলে ব্রাউন রাইস বেছে নিন। এটা অনেক ভালো বিকল্প। এখন প্রশ্ন আসে, দুইটার মধ্যে কোনটা বেছে নিলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহজ হবে? চলুন একটু তুলনা করি। গ্লাইসেমিক ইন্ডেক্স। ভাতের জিআই সাধারণত ৭০ বা তার বেশি, আর রুটির জিআই ৫০ থেকে ৬০-এর মধ্যে। জিআই যত কম, রক্তে চিনি তত ধীরে বাড়ে। তাই এখানে রুটি জেতে এক ধাপ এগিয়ে। একবেলা রুটিতে ভাতের তুলনায় প্রায় দ্বিগুণ ফাইবার থাকে, যা হজমে সাহায্য করে এবং ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। সমান পরিমাণ ভাত ও রুটিতে ক্যালোরির পার্থক্য তেমন বড় না হলেও ভাত খেলে মানুষ সাধারণত বেশি খেয়ে ফেলে, ফলে শরীরে বাড়তি ক্যালোরি জমে, যা ডায়াবেটিসের শত্রু। কিন্তু কেবল ভাত বা রুটি নয়, আপনি কিভাবে খান সেটাও বড় বিষয়। যদি আপনি রুটি খান, তবে সেটা যেন আটা বা গমের আসল ময়দা থেকে হয়, বাজারে পাওয়া রিফাইন্ড ময়দা থেকে একদমই না। কারণ পরিষ্কৃত ময়দার রুটিও চিনির মাত্রা বাড়াতে পারে। অন্যদিকে যদি আপনি ভাত খান, তাহলে চেষ্টা করুন এক কাপের বেশি না খেতে এবং সঙ্গে প্রচুর সবজি ও ডাল রাখুন প্লেটে। এতে হজম হবে ধীরে আর গ্লুকোজও নিয়ন্ত্রিত থাকবে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল খাওয়ার সময় আর পরিমাণ। ডায়াবেটিক রোগীরা একবারে অনেক খাবার না খেয়ে দিনে ছোট ছোট ভাগে খেলে উপকার পান। তাতে শরীরের ইনসুলিন ভারসাম্য ঠিক থাকে। তাই আপনি ভাত বা রুটি যেটাই খান, খাবেন পরিমিত পরিমাণে।
আর হ্যাঁ, শুধু খাবার নয়, রক্তে চিনি নিয়ন্ত্রণে রাখতে নিয়মিত হাঁটা, পর্যাপ্ত ঘুম এবং মানসিক প্রশান্তিও সমান গুরুত্বপূর্ণ, কারণ স্ট্রেস বা ঘুমের অভাবেও রক্তে চিনি বেড়ে যেতে পারে। ডিনারের ক্ষেত্রে অনেক বিশেষজ্ঞ বলেন, রাতের খাবারে রুটি ভাতের চেয়ে ভালো, কারণ এটি ধীরে হজম হয় এবং রাতে ইনসুলিন লেভেল স্থির রাখে। তাহলে সারসংক্ষেপে বলা যায়, ভাত বা রুটি কেউই সম্পূর্ণ ভালো বা খারাপ নয়। সবটাই নির্ভর করে আপনি কতটা, কিভাবে আর কোন প্রকারটি খাচ্ছেন তার উপর। যদি আপনি ব্রাউন রাইস খান পরিমিত পরিমাণে বা আসল গমের রুটি খান সবজি ও সালাদের সঙ্গে, তাহলে দুটোই ডায়াবেটিক ডায়েটের অংশ হতে পারে। তাহলে পরের বার যখন টেবিলে ভাত আর রুটি দুটোই দেখবেন, তখন ভয় পাবেন না, বুদ্ধিমানের মতো বেছে নিন। কারণ ডায়াবেটিস মানেই বঞ্চনা নয়, বরং সচেতন জীবনযাপন। আজকের তুলনায় আপনি কোন দলে, ভাত নাকি রুটি? কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং তুলনার জগৎ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।